আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 24শে আগস্ট রোজ শনিবারের মতো আজও চলে এসলাম হজরতপুর হাটে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস ষাঁড়, বিশাল সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে হজরতপুরে কিছু নতুন নতুন গরু কালেকশন দেখাবো আপনাদেরকে। আজকে বিরাট বড় বড় গরু হয়েছে। বাবার, এই গরু কোনটা আপনার? আনেন নেই এদিকে?
আমার গরু ওই পাকড়াটা।
ওই পাকড়া ওই সেদিন?
হ্যাঁ ভাই, ওই কালার দিয়ে।
আচ্ছা, ওই কালোগুলা আসতেছি জান আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন।
অবশ্যই আমরা সবসময় প্রতিনিয়ত নতুন আপডেট দিয়ে থাকি। এখানে কিন্তু একটা বিশাল বড় অস্ট্রেলিয়ান আছে, বিশাল সাইজের, সুবিশাল বললেই চলে, সুঠামদের, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটাও কিন্তু বিগ সাইজ বলতে গেলে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় অস্টাল। আজকে কিন্তু হজরতপুর হাটে পুরো কাঁপানোর মতো দৃশ্য, কারণ বিশাল বড় বড় গরু কিন্তু আজ হজরতপুরে চলে এসছে। কারণ এতদিনে রাজনীতির অবস্থা খুবই খারাপ ছিল বলতে গেলে, ব্যবসা বাণিজ্য কেউ করতে পারেনি তেমনভাবে, গরু বিক্রেতারা গরু বিক্রি করতে পারেনি। কিন্তু আবার ইতিমধ্যে কিন্তু বন্যা চলে আসলো। আল্লাহ যেন সকল মানুষদের হেফাজত করেন। আমরা সবসময় দোয়া করি আমাদের দেশ মাতৃভূমি যেন সবাই ভালো থাকে। অনেকজনের প্রাণহানি হয়েছে, আপনারা সবাই জানেন, আমরা তার জন্য শোকাহত জানাই। আর আমরা তো হাটে পাশেই থাকি, তার জন্য প্রতিনিয়ত গরু আপডেট দিয়ে থাকি। দেখতেই পারেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেকটি কিন্তু শাহিওয়াল, এটা ব্ল্যাকের মধ্যে পড়েছে, এটা ক্রস আছে অস্ট্রেলিয়ার মধ্যে, কিন্তু খুবই চমৎকার। কম্বল থেকে শুরু করলে কিন্তু তার তুষটা কিন্তু খুবই সুন্দর, তার চাহনিও খুবই সুন্দর, তার যে চেহারাটা মাশাআল্লাহ। আজ খুবই সুন্দর সুন্দর গরু উঠেছে হজরতপুর হাটে। আপনাদেরকে কিছু নতুন নতুন গরু দেখাবো, কীরকম গরু আজ হজরতপুরে এসেছে দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকের বাজারে খুবই সুন্দর সুন্দর কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আরেকটি খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস সাইওয়ালের সাথে, মাশাআল্লাহ খুবই চমৎকার। পিছনেরটা দেখার চেষ্টা করব, সাথেই থাকবেন। ব্যাপারী কিন্তু ইতিমধ্যে গোসল করাচ্ছে, তো অবশ্যই তার কাছে এটা জানাবো। চাচা কয়টা নিয়েছেন?
গরু আনছি চাচা 6টা।
6টা গরু আনছেন? ও, এটা গোসল করাইতেছেন?
হ্যাঁ।
দাম দর হয়েছে আজকে বাজারে?
না না, এখন আইলাম।
এখন আসলেন?
আজকে আবহাওয়াটা খুবই সুন্দর আছে। এই সপ্তাহে তো বৃষ্টি গেছে প্রত্যেক সপ্তাহে। হ্যাঁ, দেখি আল্লাহ ভরসা।
হ্যাঁ।
আমরাও তো আপনাদের সাথেই আছি। অবশ্যই ফেসবুক থেকে দিয়ে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু কোনো ভুয়া খবর দিই না, আপনারা অবশ্যই জানেন, আমরা সব নিত্য নতুন আপডেট দিই। এখানে রাখছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপডেট দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম।